Good morning বন্ধুরা, আজকের নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো এখন আমি কি করছি সেটাই তোমাদের দেখাই, আর সারাদিনে কি করবো সবটাই তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো এখন আমি যাচ্ছি, কি করবো সেটাই তোমাদের দেখাবো।
তো বন্ধুরা চলো এবার বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছিয়ে তুলে নিয়ে তারপর অন্যান্য কাজে যাবো। তো চলো মশারিটা আগে ফার্স্ট তুলে নিই, ঠান্ডার চোটে পড়েই যাচ্ছে। তো বন্ধুরা এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে। খালি বাতাসে তো।
তো বন্ধুরা দেখো বিছানা এখন গুছাতে চলে এসেছি। বিছানাকে দেখো গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো এখন আমি হচ্ছে যে জল আর হচ্ছে যে মোছাটা নিয়ে চলেছি। তো আজকে ফার্স্ট হচ্ছে যে মুছে নেবো, তারপরে হচ্ছে অন্যান্য কাজের দিকে যাব। তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো। তো চলো এখন আগে মুছে নিই। এই দেখো জল আর মোছা নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা এখন আমি তো বাইরে বেশি যেতে পারি না, শীতের বেলা এমনিতেই হচ্ছে যে কাজকর্ম করতে করতেই মানে সময় চলে যায়, বেলা চলে যায়। তো সেই জন্য বাইরে তোমাদের কিছু দেখাতে পারি না। আর আমার বাড়ির হচ্ছে যা নিত্য নতুন কাজকর্ম সব কিছুই, রান্নাবান্নার দিকে সব কিছুই তোমাদের দেখাই। তো প্লিজ তোমরা কেউ স্কিপ করো না ভিডিওটা, পুরো ভিডিওটাই দেখবে।
তো দেখো একদম মোছা হয়ে এসেছে। এবার আমি অন্য কাজে যাব। তো বন্ধুরা দেখো আমি যাচ্ছি, আর এই যে দেখো কি সুন্দর হাতির মডেল করেছে বাস স্ট্যান্ডের কাছেই। তো চলো এখন আমি হচ্ছে যে যে কাজে যাচ্ছি সেটাই কাজেই যাচ্ছি। তো সেই কাজে আমি বলতে গেলে ব্যাংকে যাব, ব্যাংকে দরকার আছে। তো ব্যাংকে কাজ সেরে তারপরে যাব বাজারে, বাজার করে নিয়ে তারপরে আমি হচ্ছে মানে দুটো একটা আমার সাজের জিনিস কেনার আছে, কিনবো, তারপরে বাড়ি যাব। আর এই যে দেখো এটা হচ্ছে জেব্রা ক্রসিং। তো আজকে দেখো একদম এখানটায় ফাঁকা, ওই দেখো একজন দৌড়ে দৌড়ে ছুটে ছুটে পার হয়ে যাচ্ছে, আর আমরা অমনি ওই সুযোগে বেরিয়ে গেলাম, দাঁড়ালাম না। দেখো আমরাও চলে এসেছি আর অমনি পারাপার হয়ে গেছে সব। তো চলো এখন দেখো এই যে ব্যাংকের শাখায় এসেছি টাকা তুলতে, তো টাকা তোলা হয়ে গেছে। তো চলো এবার দেখো বাজার করতে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি বাজারের দিকে। এই দেখো বাজারে এসেছি, আমার ছেলেকে সমেত নিয়ে এসেছি। দেখো বাজারে এখন ঘুরছি। দেখো সব সবজি, আলু পেঁয়াজ সব সবজি আছে। তো আলু পেঁয়াজ সবজি কিছু কিনবো। এখনও যাচ্ছি ভেতরে, বাজারের ভেতরে ঢুকছি। এই যে দেখো এবার হচ্ছে আমি একটু টমেটো নেবো, আলু পেঁয়াজ কেনা হয়ে গেছে, সব বাজার আমার হয়ে গেছে। এবার দেখো বাড়ির দিকে যাচ্ছি।
বাজারটা আমার হয়ে গেছে, আর সব কিছুই কেনা হয়ে গেছে কমপ্লিট একদম। এবার বাড়ি চলে যাব। বেশ ভালোই একটু বেলা মতন হয়ে গেছে, গিয়ে চটপট করে এবার রান্নার দিকে যাব।
তো বাড়ি চলে এসেছি, এসে দেখো উনুনটা সবে ধরিয়েছি, ভাতটা বসিয়েছি। তো চলো এখন হচ্ছে যে কি রান্না হবে, এই যে আলু ভাতে দেবো আজকে। আর আজকে লোটে শাক কিনেছি আর কুমড়ো কিনেছি, তো লোটে শাক দিয়ে কুমড়ো দিয়ে তরকারি করব, আর আলু হচ্ছে ভাতে দেবো। তো চলো এখন ভাতটা বসিয়েছি সবে উনুনটা ধরিয়ে, আর এখন হচ্ছে আলুটা ছাড়িয়ে নিই, সবজিগুলো কেটে নিই। তো বন্ধুরা আজকে এতটাই বেলা হয়ে গেছে, তো কি বলবো যে তোমাদেরকে আজকে রান্না বান্নাটা দেখাতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর হয়ে গিয়ে দেখো এখন হচ্ছে যে সেজেছি শর্ট ভিডিওর জন্য। তো আমি হচ্ছে যে শর্ট ভিডিও এখন করব। আর দেখো এখন পাড়ার ছেলে সব বাচ্চারা সব খেলা করছে, চেঁচামেচি হচ্ছে, শোনা যাচ্ছে। তো দেখো এই যে সেজেছি, এখনও শর্ট ভিডিও করিনি, তো করব। তো চলো ভিডিওটা আজকের মতন এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো টাটা।